100 টাকা আজকের ধামাকা অফার, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আমি হাফেজ নাজিমুদ্দিন। আমাদের আজকের ধামাকা অফার 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আমি হাফেজ নাজিমুদ্দিন। আমাদের হাতে যেটা দেখতেছেন এটার দাম আমরা 350 টাকা করে বিক্রি করি। আর যারা 50 পিস একসাথে নেবেন তাদের জন্য ধামাকা অফার রয়েছে, তারা একটা ফ্রি পাবে। কি অনেক ধরনের কালার আছে, আপনারা যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। সব ধরনের কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন, সব কিছু অন্যরকম। যে এক একটা এক এক স্টাইল, আপনারা যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এক একটা এক এক স্টাইল আছে। দেখেন। যারা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন, ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।